আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি অর্গানজা থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একটা অর্গানজা থ্রি পিস দেখাচ্ছি। খুব সুন্দর গর্জিয়াস কাজে থাকবে এটা। আপনারা দেখতেই পারছেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন। আর প্যানেলে একটু হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা কিন্তু আপনারা বেশিরভাগ সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যেই পেয়ে যাবেন অর্গানজার মধ্যে। আর হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে অর্গানজার মধ্যে, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ভরাট কাজ করা আছে, অনেক সুন্দর।
ওড়নাটা জমাট কাজের ছিটানো কাজ।
দেখেন সাইডের প্যানেলও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর প্যানেলে কাজ করা থাকবে। আর এই ডিজাইনে আরেকটা কালার আছে, মোট দুইটা কালার আপনারা পাবেন। আমি দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। দেখেন দেখেন এগুলো সাইজগুলো কি দেওয়া যাবে ভাইয়া?
46 46 লাস্ট।
এগুলো কিন্তু আপনারা 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। এই থ্রি পিসগুলো অনেক সুন্দর। সো এটার ওড়নাটা একটু দেখি আমরা। এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা আরো সুন্দর।
এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2800।
আচ্ছা, এটা প্যান্টটা দেখি। আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। এই থ্রি পিসগুলো আপনার 2800 টাকায় পেয়ে যাবেন 38 থেকে 46 বডির মাপে। দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার অর্গানজা মসলিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর কাজ করা। আপনারা যদি কাজটা দেখেন এখানে কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা পুরো বডিতে অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে আর নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, দেখেন কাটার করা অনেক সুন্দর। এবং এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর হাতার কাজটা একটু দেখাই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে মসলিনের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর পার্টি ওয়্যার, সাইডটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম কাপড়ে।
সেম কাপড়
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2800 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 2800 টাকা করে। এগুলোর প্রাইস পড়বে 2800 করে। যারাই নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। দেখেন অনেক সুন্দর, দুইটা কালার থাকবে। দেখি ভাইয়া এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আবারও। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, মসলিনের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি অর্গানজা মসলিনের মধ্যে, খুব সুন্দর। দেখেন এটার উপরে কিন্তু কাজটা অনেক সুন্দরভাবে করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা অনেক সুন্দর। এবং এটার ভেতরে কিন্তু একটা কাপড় আছে, আপনার ভেতরের কাপড়টা কিন্তু আপনার কিসের মধ্যে থাকবে জানি ভাই?
মসলিন ইয়া সিল্ক
সিল্কের মধ্যে থাকবে, শামু সিল্কের মধ্যে থাকবে।
সমস্যা
ভেতরের কাপড়টা আপনারা শামু সিল্কের মধ্যে পেয়ে যাবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনের কাজ করা থাকবে। এবং ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা দেখেন ব্যাক সাইডের ভেতরের কাপড়টা কিন্তু শামু সিল্কের মধ্যে পেয়ে যাবেন, পেছনে কাজ করা থাকবে।
পরে একটা মসলিন
এগুলো কিন্তু লেটেস্ট মডেলে চলে আসছে পাকিস্তানি থ্রি পিসের মধ্যে। আর এটার সাথে একটা ওড়না আছে মসলিনের মধ্যে, সম্পূর্ণ সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাবো, প্যান্টটা দেখাই। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। সো আমরা পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2800,
আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। ভেতরে কাপড়টা কিন্তু আপনারা দেখেন শামু সিল্কের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন ভেতরে যে কাপড়টা ফ্লাওয়ার প্রিন্ট আপনারা পাচ্ছেন, এটা শামু সিল্কের মধ্যে পাচ্ছেন।
স্টোন ওয়ার্কের
প্রাইস পড়বে 2800 করে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। অন্যটা একটু দেখি ভাইয়া, আমি অন্যটা খুলে দেখাচ্ছি আপনাদের। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, এই জন্য খুলে দেখাচ্ছি। বড় সাইজের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে আপনাদের ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা পাকিস্তানি মসলিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মসলিন কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এটা অন্য আরেকটা ডিজাইনে, এই যে দেখেন এটা কিন্তু একেবারে লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। যারা স্টোন ওয়ার্ক যারা পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন। প্যানেলটা কাটার করা থাকবে নতুন ডিজাইনে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, খুব সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
মসলিন
ওড়নাটা কিন্তু আপনার মসলিনের উপর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পাচ্ছেন, সাইডে কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর।
কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা
ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে আর সিকোয়েন্সের কাজ করা।
সিল্ক কাপড়ের প্যান্ট
আর কাপড়টা কিন্তু আপনারা অনেক ভালো পেয়ে যাচ্ছেন, মসলিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 46,
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
2800 টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। এই থ্রি পিসগুলো আপনারা 2800 টাকায় নিতে পারবেন। 38 থেকে 46 বডি মাপে থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাগুলো দেখেন, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর কাজ করা। এগুলোর প্রাইস পড়বে 2800 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে।
2800 টাকা, 38 46। হ্যাঁ,
সো আমরা আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে কালারটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অনেক সুন্দর দেখেন। এগুলো আপনারা 2800 টাকায় পাচ্ছেন পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে, খুব সুন্দর। আর ওড়নাগুলো খুব সুন্দর চলে আসছে দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে এবং প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, অন্য একটা ডিজাইনে। এটাও আপনারা পাকিস্তানি মসলিনের মধ্যে পাচ্ছেন, তবে এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজে থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা স্টোন ওয়ার্ক ছাড়া যারা পড়তে চান নিতে পারেন। হাতাটার মধ্যে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, কাটার করা। এগুলো নতুন ডিজাইন আপনারা পাবেন। এবং এটার সাথে মসলিনের একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সাইডটা কিন্তু কাটার করা থাকবে দেখেন, অনেক সুন্দর।
চারপাশে কাটওয়ার্ক করা,
আর চারিপাশে কিন্তু এরকম লেস লাগানো আছে, খুব সুন্দর। ওড়নাটা কিন্তু মসলিনের মধ্যে পাচ্ছেন এবং প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিই। এই যে দেখেন নিচের প্যানেলে কাটার করা আছে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কি কালার ভাইয়া?
লেমন
এটা আপনার লেমন কালারের মধ্যে পাচ্ছেন।
আর স্কাই কালার হবে।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে নাকি? এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। এটা আপনারা লেমন কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রায়
আর এটার প্রাইসটা পড়বে 2400 টাকা। এটার প্রাইসটা থাকবে 2400 টাকা। অন্যটা দেখিয়ে দিচ্ছি, যারাই নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো আপনারা অনলাইনে ডেলিভারিতে পাবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আর এটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার আরেকটা কালার যে ভাইয়ের পেছনে দেখাই, ওই যে দেখেন স্কাই কালারটা ডলে পরানো আছে, অনেক সুন্দর। সো এটার মোট তিনটা কালার পাবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে 2400 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে তানহা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 3/43 45, Karnaphuli garden city market, দ্বিতীয় তলা, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই মার্কেটে এই দোকানটা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।